ইনশাআল্লাহ তাআলা আজকে কয়েকটি হাদিস আছে, আমরা হয়তো শেষ করতে পারবো। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাল ওয়াসিলাত ওয়াল মুস্তাওসিলাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন এমন মহিলার ওপর যেই মহিলা লোম চুল জড়ায়, ওয়াসালা ইয়াসিলু মানে মিলানো বা লাগানো, জড়ানো। তো যাদের চুল হয়তো ছোট কিন্তু চুলকে বেশি করে দেখানোর জন্য যেসব মহিলারা চুলকে আরো অতিরিক্ত চুলের সাথে জড়িয়ে নেই, লাগিয়ে নেই, এইরকম মহিলার উপর লানত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াল মুস্তাউসিলাহ, আর যেই মহিলা চুল জড়ানো তলব করে, চুল জড়ানোর কথা বলে, তাহলে উভয় মহিলার ওপর লানত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যে নিজে জড়ায় মানে যে এই পেশা করে, যে এই পেশা করে বা এই কাজটি করে দেয়, আর ওয়াসেলা যে এই পেশাটি করে, যে এই কাজটি করে, চুল জড়িয়ে দেয়, সে পুরুষ হোক আর মহিলা হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হ্যাঁ জাহিলিয়াতের যুগে মানুষ থাকলেও এত বর্বরতায় পৌঁছেনি, এত নিচে নেমে যায়নি, যেমন পশ্চিমা সভ্যতা আজকে সারা পৃথিবীর মানুষকে গ্রাস করেছে যে মহিলার চুল জড়াবে, চুল লাগাবে পুরুষে। কিন্তু আজকাল হয়, হ্যাঁ আজকাল করে মহিলার মেকআপ করে দিচ্ছে পুরুষে। জানেন আপনারা, জানেন না? হ্যাঁ, ফিল্ম স্টুডিওগুলোতে আর এইরকমই যে যে আপনার কি বলছে যেগুলোকে, হ্যাঁ পার্লার, বিউটি পার্লারগুলিতে পুরুষ যুবকরা, পুরুষরা মহিলাদের মেকআপের কাজ করে দিচ্ছে, নাউজুবিল্লাহ। তো এত নিচে নেমে গেছে আজকালকার এক শ্রেণীর মানুষ যে এত নিচে কাফের মুশরিকরাও জাহিলিয়াতের যুগে নামেনি হয়তো। জি, তো এই কাজের ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত রয়েছে, অভিশাপ রয়েছে। আল ওয়াসিলা হিয়াল মারআ আল্লাতী তাসিলু শা'রাহা আও শা'রা গায়রিহা বিশারি গায়রিহি। ওয়াসিলা ওই মহিলাকে বলা হয়েছে যে নিজের চুলকে অথবা অন্যের চুল, নিজের চুল বেশি আছে দিয়ে দিল, অথবা অন্যের চুল বা কৃত্রিম চুলকে অন্যের চুলের সাথে জড়ালো, মিলালো, বড় করে দেখানোর জন্য, খোপা উঁচা করে দেখানোর জন্য ইত্যাদি। ওয়াল মুস্তাওসিলা হিয়াল মারআ আল্লাতী তাতলুবু আন ইউসালা শা'রুহা বিশারি গায়রিহি। মুস্তাওসিলা ওই মহিলাকে বলা হয় যে তলব করে যে তার চুলের সাথে অন্যের চুলকে জড়িয়ে দেওয়া হয়, লাগিয়ে দেওয়া হয়, যাতে করে চুল বড় দেখায়, সৌন্দর্য বাড়ানোর জন্য, অথবা খোপা উঁচা দেখায়।
ওয়াল ওয়াসিমা ওয়াল মুস্তাওসিমা, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন এমন মহিলার ওপর যে মহিলা উল্কি লাগায়, ওয়াল মুস্তাওসিমা, আর ওই মহিলার ওপর যেই ব্যক্তি উল্কি লাগানো তলব করে, অন্যের কাছ থেকে উল্কি লাগিয়ে চায়, ওয়াল মুস্তাওসিমা। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম হাদিস। উল্কি লাগানো বুঝেন? আজকাল এখানে ফিলিপাইনিদের গায়ে দেখেছেন দাগ, কালো কালো দাগ থাকে হাতে, ওয়াসম আরবিতে এটাকে গোদানো বলে, গোদানা উর্দুতে বলা হয়, ওইটাকে বলা হয় উল্কি লাগানো বলা হয়। জি, হিন্দুদের মহিলাদের, পুরুষের, বিশেষ করে মহিলাদের, তো হিন্দুদের মধ্যে ব্যাপক হারে এই উল্কি লাগানো আছে, হ্যাঁ, হাতে, শরীরের বিভিন্ন জায়গায়, গায়ে এই উল্কি লাগানো আছে। উল্কি লাগানো কিরকম? সুচ দিয়ে ফুঁড়ে ফুঁড়ে তাতে সুরমার মতো রঙের সুরমার মতো রঙের দাগ লাগানো হয়, যেটা এমন হয়ে যায় যে সেটা যদি আপনি চামড়াকে ছিলেও ফেলে দেন পরে, তবুও সেটা উঠানো যাবে না। আবার যখন আপনার ঘা ভালো হবে তখন আবার ওই রকম হয়ে যাবে। সুবহানাল্লাহ, আশ্চর্যজনক জিনিস। হিন্দুরা তো করেই, বাঙালি কিছু মুসলিমও করে। এক ভাই আমাকে এই প্রশ্ন করেছিল, যেহেতু আমাদের কমিটিতে বাংলা ভাষী প্রশ্ন করেছিল, তার মানে কেউ কেউ এরকম করে অজ্ঞতার কারণে। তার ওই রকম ছোট কালে বা যেই কালে জানতো না উল্কি লাগানো আছে গায়ে, এখানে অথবা এখানে কোনো জায়গায় উল্কি লাগানো আছে। তো আমাকে বললো যে আমি তো এখন বুঝতে পেরেছি যে আল্লাহর লানত হয় বা নবীর লানত অভিশাপ হয়, আর অভিশাপ হয় তো কাবিরা গুনাহ, জাহান্নামে যেতে হবে কাবিরা গুনাহার অবস্থায় মানুষ মারা গেলে। তো আমি তো তওবা করেছি বা আমি সংশোধন করতে চাই, তো কি করব কি করব? এমনি যদি ছিলে ই করে দেন চামড়াকে আপনি, তারপর আবার যখন ঘা ভালো আবার হয়ে যাবে, এরকম করা যাবে না। তাহলে কি করব? ডাক্তারের সাথে যোগাযোগ করেন। আমি বললাম ডাক্তারের সাথে যোগাযোগ করছে, বলছে অপারেশন করতে হবে। অপারেশন এখন করা আমার এইরকম জায়েজ কিনা এই মাসলা সে জিজ্ঞেস করেছি। অনেকে অজ্ঞতার কারণে মুসলিম হওয়া সত্ত্বেও এই লানতের কাজ করে থাকে। ওয়াশম, জি, শরীরে দাগানো, যেটা হচ্ছে উল্কি লাগানো। জি, এই হাদিস প্রমাণ করে যে এই দুটি কাজ হারাম, চুলকে বড় করে দেখানোর জন্য অথবা চুলের খোপা, মাথার খোপা বড় করে দেখানোর জন্য মহিলাদের চুল লাগানো, সে আসলি চুল কিন্তু অন্যের চুল হোক অথবা কৃত্রিম চুল হোক, লাগানো এটি হারাম। আর এইরকমই উল্কি লাগানো আর এই পেশা করা, এটাকে ইনকাম সোর্স হিসাবে গ্রহণ করা, অথবা কারো লাগিয়ে দিলাম, পয়সা নেবো না কিন্তু আমি লাগিয়ে দিলাম, পয়সা নিয়ে হোক অথবা বিনা কোনো বিনিময় হোক, এগুলি কাজ হচ্ছে হারাম, কারণ এর ওপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত রয়েছে। আর লানত বলা হয় আল্লাহর রহমত থেকে বিতাড়িত করে দেওয়াকে। লানতের সংজ্ঞা হচ্ছে বা লানতের অর্থ হচ্ছে আত্মারদু ওয়াল ইবাদ মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তাড়িয়ে দেওয়া।
আর আল্লাহর রহমত থেকে বিতাড়িত করা হয় এই শ্রেণীর লক্ষ্যে। এইরকম বহু পাপের ক্ষেত্রে লানতের কথা রয়েছে, আল্লাহ অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অথবা মুমিনদের অথবা ফেরেশতাদের, বিভিন্ন আয়াত হাদিসে রয়েছে বিষয়গুলি। এগুলি যখন লানত করা হয়েছে তার মানেই গুনাহটি সাগীরা নয়, কাবীরা গুনাহ। তাই ভাষ্যকার বলছে ওয়ালা ইয়াকুনু ইল্লা ফি হাক্কি সাহেবে কাবীরাতিন, লানত অভিশাপ হতেই পারে না একমাত্র কাবীরা গুনাহ ছাড়া, কাবীরা গুনাহকারী ছাড়া। সুতরাং বোঝা গেল যে এই দুটি কাজ হচ্ছে কাবীরা গুনাহর অন্তর্ভুক্ত, কাবীরা গুনাহর অন্তর্ভুক্ত। এই কাজগুলি নাজায়েজ কেন? এটা কোরআনে কারিমে নীতিমালা আছে। সেটা হচ্ছে যে আল্লাহ পাকের সৃষ্টিতে যদি আল্লাহ অনুমতি না দিয়ে থাকেন তাহলে সৃষ্টির বিকৃতি ঘটানো হারাম। এটা হচ্ছে শরীয়তের কায়দায় কুল্লিয়া, হ্যাঁ, সার্কুলার। কি যে আল্লাহ যে আপনাকে শারীরিক গঠন দিয়েছেন বা শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, যেখানে যা দিয়েছেন, যদি আল্লাহ তাতে পরিবর্তন করার অনুমতি না দিয়ে থাকেন অথবা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো অনুমতি না থাকে, তাহলে পরিবর্তন ঘটানো হচ্ছে তাগয়ীর খালকিল্লাহ। এটা হচ্ছে শয়তানের প্ররোচনা, শয়তানি কাজ। হ্যাঁ, কোরআনে কারিমে সূরা আনামে বিষয়টি উল্লেখ করা হয়েছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও রয়েছে এই মর্মে, বেশ কিছু হাদিসও, তার মধ্যে একটি রয়েছে আল মুগাইয়িরাতু খালকাল্লাহ, যারা আল্লাহ পাকের সৃষ্টিতে পরিবর্তন ঘটিয়ে থাকে তাদের উপর লানত হয়। তাহলে শরীরের এমন কিছু হ্যাঁ কমানো বাড়ানো যাবে না যদি আল্লাহ বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি না দিয়ে থাকে। এটা হচ্ছে আল্লাহর সৃষ্টিতে কি করা, বিকৃতি। দাঁতকে দাঁতকে ঘষে ঘষে চিকন করে দেওয়া, ধারালো বানিয়ে দেওয়া, যাতে দেখতে একবারে ধারালো লাগে, সুন্দর লাগে। এই কাজটিও জাহেলিয়াতের যুগে করত। আল মোতাফাল্লেজাত, মহিলারা বেশি করে দাঁতকে এরকম চিকন করে, আজকাল করে কিনা ও তো বলতে পারবো না। হ্যাঁ, দাঁতের ডাক্তার কাছে গিয়ে জানতে পারবেন যে এরকম আসে কিনা, যে দাঁতকে সুন্দর করার জন্য একবারে ঘষিয়ে ঘষিয়ে দাঁতকে একেবারে ধারালো বানানো করে নাকি? হ্যাঁ, তো এটা হারাম, লানত, এর উপর লানত করা হয়েছে। এটাকে অস্ত্র বলা হয় আর তাফাল্লুজু বলা হয়। জি, সহিহ মুসলিম হাদিস রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন আল ওয়াশিরা, যারা দাঁতকে ঘষে একবারে সুন্দর চিকন বানায় তাদের। এইরকমই আপনার এই যে ভুরু আছে, ভুরু চিকন করা, চুল উঠিয়ে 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 একেবারে চিকন করে, আচ্ছা ব্যাপক হারে আজকালকার মহিলা যারা বিউটি পার্লার যায় তারা করে, এর উপরও লানত করা হয়েছে, এটাও কাবিরা গুনাহ, এটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটানো। এই ধরনের বেশ কিছু বিষয় এসেছে যেগুলির ওপর বা যে যে কাজগুলির ওপর লানত করা হয়েছে কাবিরা গুনাহ, সেগুলি হারাম। কেন? লেমাফিহে মিন তাগয়ীর খালকিল্লাহ, শরীয়তে নীতিমালা হচ্ছে কারণ এতে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটানো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের পরিবর্তন ঘটানো নিষেধ করেছেন বা এর উপর লানত করেছেন, সুতরাং এই কাজগুলি হচ্ছে হারাম।